Chat. Hello বন্ধুরা, হাই বন্ধুরা, এসো একটু গল্প করি। হাই হ্যালো বন্ধু, welcome to live chat. এসো বন্ধুরা, আমার লাইভে জয়েন হয়ে যাও। Hi hello, hi hello to live chat. Hi বন্ধুরা, এসো একটু গল্প করি। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi hello বন্ধুরা, welcome to live chat. Hi hello, hi hello বন্ধুরা, welcome to live chat. Hi hello, hi hello, এসো আমি লাইভে এসছি বন্ধুরা, এসো একটু গল্প করি তোমাদের সাথে। Hi hello, welcome to live chat. Hi hello, hi hello বন্ধুরা, welcome to live chat. Hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, এসো আমার লাইভে জয়েন হয়ে যাও। Hi hello, hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, Hi hi hello, welcome to live chat. Hi বন্ধু, কেমন আছো? হাই বন্ধু, হাই হ্যালো বন্ধু, কেমন আছো? Welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? Hello, welcome to live chat. Hi বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটি দেখছো? Hi hi hello hi. বাহাজান ভাইজান মারাগ 1 মিলিয়ন জি। হাই হ্যালো, কোথা থেকে দেখছো আমার লাইভটি? হাই বন্ধু, কোথা থেকে দেখছো আমার লাইভটি? হাই বন্ধু, কেমন আছো? হাই হ্যালো, হাই হ্যালো বন্ধু, কেমন আছো? ভাইজান মারাগ 01 মিলিয়ন। হাই বন্ধু, হাই হ্যালো, হাই বন্ধু, কেমন আছো? এসে একটু আড্ডা দিই, গল্প করি তোমাদের সাথে। হাই হ্যালো, হাই বন্ধু, welcome to live chat. Hi Arman king, hello G, hello hi Arman king, hello বন্ধু, বলো কোথা থেকে দেখছো আমার লাইভটি? আরমান কিং, হাই ভাইজান, ভাইজান মারা 0 মিলিয়নস। হ্যালো হ্যালো বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটু একটা লাইক দিয়ে যেও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটি একটা কমেন্টে জানিয়ে যাও। হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা করে লাইক দিয়ে যাও, একটা করে কমেন্ট দিয়ে যাও। হাই বন্ধুরা, হাই হ্যালো, কেমন আছো তোমরা? হাই বন্ধুরা, কেমন আছো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো আমার লাইভটি? হাই বন্ধু, কেমন আছো? Hi hello Arman king, hello জি, আরমান কিং, হ্যালো জি। হাই বন্ধু, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটি? হাই হ্যালো বন্ধুরা, welcome to live chat. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও। হাই বন্ধুরা, হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi hello, hi বন্ধুরা, কোথা থেকে দেখছো আমার লাইভটি একটা মেসেজে জানিয়ে যাও, একটা মেসেজ কমেন্টে জানিয়ে যাও। হাই হ্যালো আরমান জি, আরমান কিং, হ্যালো জি। ভাইজান, ভাইয়া জান মারাগো 0 মিলিয়ন। হাই বন্ধু, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটি?
হাই বন্ধু, কেমন আছো? আরমান কিং, হ্যালো জি। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধু, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও, একটা কমেন্ট দিয়ে যেও। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? কে কোথা থেকে আমার লাইভটি দেখছো একটু কমেন্ট জানিয়ে যাও। এসো গল্প করি তোমাদের সাথে একটু। হাই বন্ধু, welcome to live chat. আমার লাইভে জয়েন হয়ে যাও, একটা কমেন্ট দিয়ে যাও। হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো বন্ধু, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও। Hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও, কমেন্টে জানিয়ে যাও কোথা থেকে দেখছো আমার লাইভটি। হাই বন্ধু, একটা কমেন্টে জানিয়ে যাও, এসো গল্প করি তোমাদের সাথে। হাই হ্যালো, হাই বন্ধুরা, হাই বন্ধু, কেমন আছো? Hi hello, welcome to live chat. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো বন্ধু, welcome to live chat. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধু, কেমন আছো? হাই বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? একটা কমেন্টে জানিয়ে যাও, আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধুরা, কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হয়ে যাও, এসে একটু গল্প করি তোমাদের সাথে। হাই বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও, একটা কমেন্টে জানিয়ে যাও কোথা থেকে দেখছো আমার লাইভটি। আমার লাইভটি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিয়ে যাও। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধু, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো? Welcome to live chat. কে কোথায় আছো আমার লাইভে জয়েন হয়ে যাও, একটা কমেন্ট দিয়ে যাও। হাই বন্ধুরা, welcome to live chat. আমাকে একটা লাইক দিয়ে যাও, আমার লাইভটিকে একটা লাইক দিয়ে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও।
Hi hello, hi hello বন্ধু, welcome to live chat. Hi hello বন্ধু, কোথা থেকে দেখছো আমার লাইভটি একটা কমেন্টে জানিয়ে যাও। হাই হ্যালো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। এসে একটু গল্প করি তোমাদের সাথে। Hi hi hello, hi hello বন্ধু, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো? Welcome to live chat. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধু, একটা লাইক দিয়ে যাও, একটা কমেন্টে জানিয়ে যাও কোথা থেকে দেখছো আমার লাইভটি। হাই হ্যালো বন্ধুরা, হাই বন্ধু, কেমন আছো? হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi বন্ধু, welcome to live chat. কোথা থেকে দেখছো আমার লাইভটি একটা কমেন্টে জানিয়ে যাও। হাই হ্যালো, হাই হ্যালো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যাও, একটা কমেন্টে জানিয়ে যাও কোথা থেকে দেখছো আমার লাইভটি। হাই বন্ধুরা, এসো আমার লাইভে জয়েন হয়ে যাও। Hi hello, welcome to live chat. Hi hello, welcome to live chat. Hi বন্ধু, কেমন আছো? হাই বন্ধু, কেমন আছো? Welcome to live chat. Hi বন্ধু, কেমন আছো? হাই হ্যালো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। কোথা থেকে দেখছো আমার লাইভটি একটা কমেন্টে জানিয়ে যাও। Hi hello, welcome to live chat. Hi hi বন্ধুরা, হাই বন্ধুরা, আমাকে একটা কমেন্টে জানিয়ে যাও কোথা থেকে দেখছো আমার লাইভটি। হাই হ্যালো বন্ধুরা, আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? আমার আওয়াজ কি তোমরা শুনতে পাচ্ছ? হ্যালো বন্ধু, হাই বন্ধু, হ্যালো বন্ধু, এসো একটু গল্প করি তোমাদের সাথে। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধু, আমার লাইভটিকে সাবস্ক্রাইব করে যেও, আমার লাইভে একটা লাইক দিয়ে যাও। হাই বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো বন্ধু, hi Joydeb, Joydeb SS, hi বন্ধু, hi Joydeb, hi Joydeb, hello, hello Joydeb, কেমন আছো তুমি? Hi Joydeb SS, hi hello, কোথা থেকে দেখছো আমার লাইভটি? Hi Joydeb, hi hello, হাই জয়দেব, কেমন আছো? হাই জয়দেব, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আচ্ছা, কোথা থেকে দেখছো আমার লাইভটি? জয়দেব, দীঘা, দীঘা থেকে দেখছো তুমি? ও আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও। তুমি দীঘা থেকে দেখছো? তাহলে তো খুব সুন্দর জায়গা থেকে দেখছো তুমি। তুমি কেমন আছো? আমি কুকিং কাজ করি। আচ্ছা আচ্ছা, কোথায়? দীঘাতে? দীঘাতেই কুকিংয়ের কাজ করো নাকি ওই কোনো একটা হোটেলে না কি? হাই জয়দেব, হাই বন্ধু, কেমন আছো তুমি? হাই জয়দেব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও। Hi Joydeb, hi Joydeb SS, তুমি কুকিংয়ের কাজ করো ব্যাঙ্গালোরে? ও আচ্ছা আচ্ছা, ব্যাঙ্গালোরে কাজ করো, ও খুব সুন্দর। হাই জয়দেব, তোমার ফ্যামিলিতে কে কে আছে? হাই জয়দেব বন্ধু, তোমার ফ্যামিলিতে কে কে আছে? দেব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও, আমার লাইভ দিতে একটা লাইক দিয়ে যেও। হাই জয়দেব, হাই জয়দেব বন্ধু, হাই, হাই জয়দেব। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করেছো তুমি? জয়দেব, তুমি দুপুরে খাওয়া দাওয়া করেছো? Hi, hello, hi Joydeb. জয়, আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ বন্ধু? হাই জয়দেব বন্ধু, আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ? Hi, hello, hi Joydeb, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও। Hi, hello, hi, hello, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? হাই বন্ধু জয়, কি হলো বলো? আচ্ছা আচ্ছা, ব্যস্ত আছো নাকি তুমি এখন? জয়দেব বন্ধু, তুমি এখন ব্যস্ত আছো? ও আচ্ছা আচ্ছা, ব্যস্ত আছো, তা ঠিক আছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও আমার লাইভটিতে। হাই বন্ধু, হাই জয়দেব বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। Hi, hello, hi, hello, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ, আরে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, তা আমাকে একটা লাইক তো দিয়ে যাও, লাইক দিয়ে যাও একটা লাইভটিতে, একটা লাইক তো বানতা হে জি, লাইক তো বানতা হে। হাই জয় বন্ধু, তুমি এখন কি রান্না করছো? এখন কি রান্নার ডিউটিতে আছো না ফ্রি টাইমে আছো তুমি? হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? হাই জয়দেব বন্ধু, হাই হ্যালো, হাই বন্ধুরা কেমন আছো? হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই জয়দেব, ওকে বাই। একটা লাইক তো বানতা হে জি জয়দেব বন্ধু, একটা লাইক তো বানতা হে। হাই হ্যালো বন্ধুরা, hi hello, welcome to live chat. এসে একটু গল্প করি তোমাদের সাথে। হাই বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধু, কেমন আছো? হাই হ্যালো, হাই জয়দেব। আরে তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? হ্যাঁ আমি তো শুনতে পাচ্ছি, তুমি কি শুনতে পাচ্ছ না? একটা লাইক তো দিয়ে যাও বন্ধু, একটা লাইক তো দিয়ে যাও। Hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, আরে তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না জয়দেব বন্ধু? আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার লাইভে এসেছো, আমাকে কমেন্ট করেছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ জয়দেব বন্ধু। হাই জয়দেব বন্ধু, হাই হ্যালো, হাই বন্ধু কেমন আছো? হাই হ্যালো বন্ধু, হাই বন্ধু কেমন আছো? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, একটা লাইক দিয়ে যাও। হাই বন্ধু, একটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আমার চ্যানেলে একটা আমার লাইভটিতে লাইক দিয়ে যাও। হাই বন্ধু, লাগছে কেউ কথা বলে না আমার সাথে, কেউ কথা বলে না আমার সাথে, সবাই চলে যাচ্ছে।
হাই হ্যালো, হাই বন্ধুরা কেমন আছো? Hi hello, welcome to live chat. Hi বন্ধু, হাই বন্ধুরা কেমন আছো? Welcome to live chat. Hi hello, hi বন্ধু কেমন আছো? Hi hello, hi hello, hi hello বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, এসো একটু গল্প করি তোমাদের সাথে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধু, হ্যালো, হাই হ্যালো বন্ধু কেমন আছো? হাই বন্ধু কেমন আছো? Welcome to live chat. Hi বন্ধুরা কেমন আছো? Hi hello, welcome to live chat. Hi hello, welcome to live chat. Hi বন্ধুরা কেমন আছো? Welcome to live chat. Hi hello, hi বন্ধু।
Hi, hello, welcome to live chat. Hi বন্ধু, এসে একটু গল্প করি তোমাদের সাথে। হাই বন্ধু, কেমন আছো? হাই, হ্যালো, হাই বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। Hi, hello, welcome to live chat. Hi বন্ধুরা, হাই বন্ধু, কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, হাই বন্ধুরা, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? হাই, হ্যালো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। হাই বন্ধুরা, এসে একটু গল্প করি তোমাদের সাথে। Hi, hello, welcome to live chat. Hi বন্ধু, কেমন আছো? হাই, হ্যালো, এসে একটু গল্প করি। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যেও। হাই বন্ধু, কোথা থেকে দেখছো আমার লাইভটি একটা কমেন্টে জানিয়ে যাও। হাই হ্যালো, একটা কমেন্টে জানিয়ে যাও কোথা থেকে দেখছো আমার লাইভটি। হাই বন্ধু, hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, welcome to live chat. এসো বন্ধু, গল্প করি। Hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, হাই বন্ধু, কেমন আছো? কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধু, কে কোথায় আছো? আমার লাইভটিতে জয়েন হয়ে যাও। Hi hello, welcome to live chat. Hi hi hello, welcome to live chat. Hi hello, hi hello, welcome to live chat.